কৃষি খাতে সাম্প্রতিক প্রযুক্তিগত অগ্রগতির একটি চমৎকার উদাহরণ হল হাইলাইফ ডেয়ারি সলিউশনসের অ্যাডভান্সড চাফ কাটার। এই আধুনিক যন্ত্রটি পশু খাদ্য উৎপাদন প্রক্রিয়ায় নতুন মাত্রা যোগ করেছে এবং কৃষকদের উৎপাদনশীলতা, অর্থনৈতিক লাভ এবং খাদ্য মানের ক্ষেত্রে উল্লেখযোগ্য সুবিধা দিয়েছে। চলো জেনে নিই এই অ্যাডভান্সড চাফ কাটার ব্যবহারের পাঁচটি মূল সুবিধা সম্পর্কে বিস্তারিতভাবে।
প্রথমত, উন্নত কার্যকারিতা এবং উৎপাদনশীলতা। অ্যাডভান্সড চাফ কাটার অত্যন্ত দ্রুত এবং দক্ষতার সাথে ঘাস, ভুট্টা, সাইলেজ ইত্যাদি কেটে ছোট টুকরো করে। এই যন্ত্রের মাধ্যমে প্রতি ঘন্টায় তুলনামূলকভাবে অনেক বেশি পরিমাণ খাদ্য প্রস্তুত করা যায়, যা ম্যানুয়াল কাটিংয়ের তুলনায় বহুগুণ দ্রুত। আধুনিক মেকানিজম ও ধারালো ব্লেডের কারণে কাটিংয়ের মানও থাকে সমান এবং নিখুঁত, ফলে পশু খাদ্য সহজে হজম হয়। দুধ উৎপাদনে সরাসরি ইতিবাচক প্রভাব পড়ে, কারণ পশুরা সহজে বেশি পরিমাণে খাদ্য গ্রহণ করতে পারে।
দ্বিতীয়ত, শ্রমিকের পরিশ্রম ও সময়ের সাশ্রয়। এই চাফ কাটার ব্যবহারের ফলে কৃষকদের শারীরিক শ্রম অনেকাংশে কমে যায়। যেখানে আগে হাতে হাতে ঘাস বা অন্যান্য খাদ্য কাটতে ঘন্টার পর ঘন্টা লেগে যেত, সেখানে এখন কয়েক মিনিটেই ব্যাপক পরিমাণ খাদ্য প্রস্তুত হয়। এতে শ্রমিকের সংখ্যা কম লাগে এবং কৃষক বা খামার পরিচালকদের উৎপাদন খরচও কমে আসে। সময়ের সাশ্রয় এবং সহজ ব্যবহার কৃষকদের জন্য অত্যন্ত উপকারী।
তৃতীয়ত, খাদ্যমানের উন্নতি। অ্যাডভান্সড চাফ কাটার দিয়ে খুব ছোট ও সমান টুকরো করা সম্ভব, যা পশুদের হজমে সহায়ক। ছোট চাফ পশুদের খাদ্য গ্রহণের হার বাড়িয়ে দেয় এবং অপচয় কমায়। পশুদের স্বাস্থ্য ভালো থাকে, দুধ উৎপাদন বৃদ্ধি পায় এবং খাদ্যের অপচয় অনেকাংশে কমে যায়। খামারের সামগ্রিক উৎপাদনশীলতা বাড়ানোর ক্ষেত্রে এটি অত্যন্ত গুরুত্ববহ।
চতুর্থত, নিরাপত্তা ও স্থায়িত্ব। হাইলাইফ ডেয়ারি সলিউশনসের অ্যাডভান্সড চাফ কাটার আধুনিক প্রযুক্তি এবং মানসম্পন্ন উপকরণ দিয়ে তৈরি। এর ফলে যন্ত্রটি দীর্ঘস্থায়ী এবং ব্যবহারকারীদের জন্য নিরাপদ। মেশিনের স্থায়িত্ব কৃষকদের দীর্ঘমেয়াদে বিনিয়োগের নিশ্চয়তা দেয়। সহজ রক্ষণাবেক্ষণ এবং টেকসই ডিজাইন এই যন্ত্রকে আরও আকর্ষণীয় করে তোলে।
পঞ্চমত, অর্থনৈতিক সুবিধা। উৎপাদনশীলতা বৃদ্ধি ও শ্রমিকের পরিশ্রম কমানো ছাড়াও এই চাফ কাটার ব্যবহার করে কৃষকরা তাদের খামারের লাভজনকতা অনেকাংশে বাড়াতে সক্ষম হন। কম সময়ে বেশি কাজ হওয়ায় উৎপাদন খরচ কমে, ফলে মুনাফা বাড়ে। উৎপাদিত খাদ্যের মান উন্নত হওয়ায় পশুদের স্বাস্থ্য ভালো থাকে, দুধ উৎপাদন বাড়ে এবং বাজারে ভালো দাম পাওয়া যায়।
ফলে খামারের আর্থিক অবস্থার উন্নতি ঘটে এবং কৃষকরা আরও বিনিয়োগ করতে উৎসাহিত হন।
আজকের কৃষি খাতে প্রযুক্তির অগ্রগতি কৃষকদের জীবনধারা বদলে দিয়েছে। হাইলাইফ ডেয়ারি সলিউশনসের অ্যাডভান্সড চাফ কাটার এই পরিবর্তনের অন্যতম চালিকা শক্তি, যা খামার পরিচালনা আরও সহজ, দ্রুত ও লাভজনক করে তুলছে। আধুনিক কৃষির চাহিদা মেটাতে এবং খামারের উৎপাদনশীলতা বাড়াতে এই ধরনের যন্ত্রের ভূমিকা দিন দিন বাড়ছে, যা কৃষকদের জন্য এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করছে। আরও তথ্যের জন্য আজই যোগাযোগ করুন 9883830808 এই নাম্বারে।